এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ALAN SOLY-র পক্ষ থেকে আজকে সকলের সাথে আছি আমি মন। ভিউয়ার্স, আজকে মেইনলি আপনাদেরকে কিছু প্রোডাক্ট আমি দেখাবো যেগুলো একেবারে সলিড হাতার মধ্যে আছে, সেগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিব। এবং রোলিং হাতার অনেক অনেক প্রোডাক্ট আছে, ব্যাম্বু ফেব্রিকের মধ্যে আছে, বিশেষ করে হাই কোয়ালিটির যে প্রোডাক্টগুলো আছে মিড রেঞ্জের মধ্যে, সেগুলো আজকে আপনাদেরকে আমি দেখাবো। সো এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টটা খুবই চমৎকার এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে উইথ স্ন্যাপ বাটন থাকছে। এটা মিড রেঞ্জের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। যারা একটু রিজনেবল প্রাইসে হোলসেলের পাঞ্জাবি নিতে চান বা যাদের এলাকাতে একটু মিড রেঞ্জের পাঞ্জাবিগুলো বেশি চলে, তারা বিশেষ করে এই কালেকশনগুলো নিয়ে কাজ করতে পারেন। এখানে এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে ডিফারেন্ট দুইটা কালারের, এখানে স্ন্যাপ বাটন ইউনিক ভাবে ইউজ করা হয়েছে, এখানে ডিফারেন্ট প্যাটার্নে নেকে ওয়ার্ক করা আছে এবং ফেব্রিকটাও খুবই লাইট ওয়েটের মধ্যে থাকছে। এছাড়াও এদিকে আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার সলিড স্লিভস এর মধ্যে কিছু পাঞ্জাবি আছে, যেমন এটা খুবই চমৎকার, এইখানে অল্প করে বডিতে ওয়ার্ক করা আছে এবং এখানে নেকে পুরাটা জুড়ে এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে, খুবই চমৎকার এবং ফেব্রিকটাও খুবই লাইট ওয়েটের মধ্যে। এখানে একটু হ্যান্ডট্যাগটা না দেখালেই পারছি না যে আমাদের প্রোডাক্টের পাশাপাশি হ্যান্ডট্যাগের কোয়ালিটিও কতটা প্রিমিয়াম। এখানে আরো একটি চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে একটি পাঞ্জাবি কালেকশন পেয়ে যাচ্ছেন, এটাও সলিড হাতার মধ্যে পাচ্ছেন। এগুলো একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এছাড়াও যারা হোলসেলে বিজনেস করতে চান তারা সর্বনিম্ন 30 পিস প্রোডাক্ট নিয়ে ALAN SOLY-র সঙ্গে বিজনেস করতে পারছেন। আমাদের প্রতিটি প্রোডাক্টের নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদন করা হয় এবং নিজস্ব ডিজাইনার দ্বারা প্রোডাক্টগুলো ডিজাইন করা হয়। এটা রোলিং স্লিভস এর মধ্যে একটি পাঞ্জাবি কালেকশন থাকছে। এটা খুবই বক্স বক্স করে খুবই চমৎকার ভাবে আসলে প্রোডাক্টটা করে দেওয়া আছে। এখানে সেলফ ওয়ার্ক থাকছে পাঞ্জাবির ফেব্রিকে এবং এছাড়াও এখানে সলিড হাতার মধ্যে আরো কিছু পাঞ্জাবি কালেকশন আছে। এটাও ডিফারেন্ট প্যাটার্নের ওয়ার্ক, যেমন এখানে এক সাইডে লম্বা প্যাটার্নে ওয়ার্ক করে দেওয়া আছে, এখানে আলাদা একটা বর্ডার ক্রিয়েট করা আছে, এখানে টু পার্টে স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে এইদিকে আরো কিছু প্রোডাক্ট আছে এবং এখানে আমাদের যদিও ক্লায়েন্টের রাশ আছে, আপনাদেরকে আমি এই সাইডটাতে দেখিয়ে দিচ্ছি। এখানে এবার আমাদের এই প্রোডাক্টটার অনেক বেশি ডিমান্ড ছিল, বিশেষ করে এইটা হোয়াইট কালারের পাঞ্জাবি সকলেই নিতে চায়, বিশেষ করে একটু সেলফ ওয়ার্ক থাকলে ফেব্রিকের মধ্যে, একটু এমব্রয়ডারি ওয়ার্কটা চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে থাকলে মানুষ আরো বেশি অ্যাট্রাক্টেড হয়। সো ভিউয়ার্স, এখানে আমি দেখতে পাচ্ছি যে হিউজ পরিমাণ কালেকশন আছে। এখানে রেড কালারের মধ্যে আমি দেখতে পাচ্ছি, হোয়াইট কালারের মধ্যে দেখতে পাচ্ছি, এখানে অনেক অনেক প্রোডাক্ট আছে। তার থেকে একটু ডিফারেন্ট কালারের মধ্যে একটি প্রোডাক্ট আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, যেমন এইটা। এই কালারটা নর্মালি সচরাচর কোনো ব্র্যান্ডই আমার মনে হয় না যে ওইভাবে স্টক করে থাকে। বিশেষ করে আমরা এবার করেছি কেন, যাতে করে সব টাইপের ডিমান্ডই আমরা ফুলফিল করতে পারি আপনাদের। এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এখানে যা প্রোডাক্ট আছে সবগুলোই আমাদের এবারে নতুন কালেকশন। এছাড়াও এই সাইডে আরো কিছু কালেকশন আছে, সেগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে যে কালেকশনগুলো আছে এগুলো মেইনলি হচ্ছে আমাদের সলিড স্লিভস এর মধ্যে থাকছে। কিছু প্রোডাক্ট আপনাদেরকে আমি দেখাচ্ছি।
আমাদের প্রতিটি প্রোডাক্টের ফেব্রিক কি থাকছে ইম্পোর্টেড ফেব্রিক এবং অ্যাক্সেসরিজ গুলোও থাকছে ইম্পোর্টেড। এছাড়াও এই সাইডে আরো কিছু প্রোডাক্ট আছে, যেমন এই প্রোডাক্টটা, এটাও খুবই চমৎকার। যেমন একেবারে ডিফারেন্ট ভ্যারিয়েশনের মধ্যে যারা পাঞ্জাবি কালেকশন চান সলিড স্লিভসের মধ্যে, তারা হচ্ছে এই পাঞ্জাবিগুলো নিয়ে নেবেন। এছাড়াও এদিকে আমি কিছু পাঞ্জাবি কালেকশন দেখতে পাচ্ছি, যেটা খুবই চমৎকার ডিজাইন এবং কালারের মধ্যে থাকছে, বেস কালারের মধ্যে থাকছে এবং ফেব্রিকটার মধ্যেও খুব চমৎকারভাবে হালকা হালকা প্যাটার্নে কাজ করা আছে। আপনারা যখন ক্লোজলি হাতে নিয়ে দেখবেন তখন বুঝতে পারবেন। এইদিকে আরো একটি প্রোডাক্ট আমি দেখতে পাচ্ছি, এটাও খুবই চমৎকার একটি প্রোডাক্ট, একেবারে ডিফারেন্ট স্টাইলের আছে। এটা একেবারে নিউ স্টক হয়েছে। এবং এই সাইডে আরো কিছু পাঞ্জাবি আছে, বিশেষ করে এই যে কালারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই কালারগুলো সচরাচর অন্যান্য ব্র্যান্ড হচ্ছে কালেক্ট করে না। এছাড়াও এখানে যে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন সলিড স্লিভস এর মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক থাকছে উইথ এমব্রয়ডারি ওয়ার্ক। এখানে হিউজ পরিমাণ কালেকশন আপনারা ALAN SOLY-তে পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। আপনারা সর্বনিম্ন 30 পিস নিয়ে ALAN SOLY-র সঙ্গে বিজনেস করতে পারবেন। আমাদের হেড অফিসে চলে আসবেন প্রোডাক্ট দেখে শুনে বুঝে নেওয়ার জন্য। হেড অফিসের ঠিকানা মিরপুর-১, মাজার রোড, এসআর প্লাজার 7তলায়। ভিউয়ার্স, আজকের ভিডিও থাকছে এ পর্যন্ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ALAN SOLY-র সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।
ALAN SOLY.